আসসালামু আলাইকুম। আমরা যারা উদ্ভাসে পরীক্ষা দেই, শেষের দিকে আসে আমরা একটা অপশন খুঁজি যে উদ্ভাসের সাথে সাথে আমরা অন্য কোনো একটা জায়গায় ইঞ্জিনিয়ারিংয়ের ফাইনাল মডেল টেস্টগুলো দিব। আমাদের একটা বড় কনসার্ন থাকে যে যেই জায়গায় আমার ফাইনাল মডেল টেস্টগুলো হবে সেগুলোর কোশ্চেনগুলো যাতে আমার স্ট্যান্ডার্ড হয়, রাইট? এবং আরও একটা কনসার্ন থাকে যে আমার খরচও যাতে খুব একটা না বাড়ে, কারণ আমরা প্রত্যেকে কিন্তু অনেক টাকা দিয়ে ইঞ্জিনিয়ারিং কোচিং নিয়ে ভর্তি হই। সো এই দুইটা প্রবলেমের সলিউশন হিসেবে আগামী 15 নভেম্বর থেকে সানরাইজের কিন্তু engineering final model test batch শুরু হচ্ছে, যেখানে আমাদের এমসিকিউ, কারণ এমসিকিউ থাকতেছে কুয়েটে, আইইউটিতে, সাস্টে, বুটেক্সে, আরও অনেক জায়গায় এমসিকিউ থাকবে। সেই সাথে বুয়েটে রিটেন দেওয়ার জন্য কিন্তু এবছর একটা অনেক বড় ক্রেজ আছে। সো আমাদের প্রত্যেকটা রিটেন এক্সাম কিন্তু 600 মার্কের করে হবে, টোটাল একদম বুয়েট ফরম্যাটের। ইভেন ফাইনাল মডেল টেস্ট এক্সামও থাকবে। সো তোমরা যারা যারা ফাইনাল মডেল টেস্ট এক্সাম খুঁজতে চাচ্ছ বা চাচ্ছ পেপার ফাইনাল দিবা, সাবজেক্ট ফাইনাল দেবে, এরকম স্ট্যান্ডার্ড কোশ্চেনে আমাদের এখানে তোমাকে প্রথমে আমরা সুন্দর এরকম কোশ্চেনে এক্সাম নিব, তারপরে আমরা হলো সুন্দর এরকম স্ট্যান্ডার্ড একটা সলিউশন শিট দিয়ে দিব। অর্থাৎ এমন কোশ্চেনে এক্সাম হবে যেগুলো অ্যাকচুয়ালি বুয়েট ভর্তি পরীক্ষার অনুরূপ বা কুয়েট ভর্তি পরীক্ষার অনুরূপ, এবং যেগুলো অ্যাকচুয়ালি পরীক্ষা হলে ডিরেক্ট তুমি কমন পাবা। সো যারা তোমাদের ইঞ্জিনিয়ারিং কোচিং উদ্ভাসের বাইরে বা অন্য কোনো কোচিং সেন্টারের বাইরে একটা অপশন খুঁজতেছিলা, তারা আজকে ভিডিওর সাথে দেওয়া যে WhatsApp নাম্বারটা আছে সেটাতে যোগাযোগ করো। আমি এইটুকু এনশিওর করতে পারি যে সানরাইজে এক্সাম দেওয়ার পরে তোমার একটা সিঙ্গেল ইস্যু নিয়ে কোনো প্রকার কোনো কমপ্লেন থাকবে না ইনশাআল্লাহ।